Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের লেখা ভৌতিক পালঙ্ক। অনেকদিন পর সতীশের সঙ্গে দেখা। বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকালবেলা বেন্টিং স্ট্রিটের বাঁদিকের ফুটপাত ধরে উত্তর দিকে চলেছিল। সমস্ত আপিসের সবেমাত্র ছুটি হয়েছে, শীতকাল, আধো অন্ধকারে পথ যেন ঢেকেছিল। ক্লান্ত দেহে ছ্যাকরা গাড়ির মতো ধীরে ধীরে ভিড় ঠেলে চলেছিলাম। হঠাৎ সতীশের জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম, আরে সতীশ যে! সতীশ অবাক হয়ে আমার দিকে চেয়ে বলে উঠল,
খগেন, বাই গড, আমি তোমাকেই খুঁজছিলাম।
বললাম, তার প্রমাণ আমাকে ধাক্কা দিয়েই তুমি চলে যাচ্ছিলে আর একটু হলে। ভাগ্যিস ডাকলাম।
সরি, আমি এখন বিশেষ ব্যস্ত।
তা তো বুঝতেই পারছি। তা কোথায় চলেছ শুনি?
তোমাকেও আমার সঙ্গে যেতে হবে, বেশি দূর নয়, যাবার পথে সব বলবো।
আশ্চর্য!
না বললে শুনবো না, জোর করে নিয়ে যাব।
ছেলেবেলা থেকেই সতীশকে চিনি, কথা অনুযায়ী সে কাজ করে, আর শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রে সে বল প্রয়োগ করে স্বার্থসিদ্ধি করতে ভোলে না। অগত্যা তার সঙ্গে যেতেই হলো। তার গন্তব্যস্থল খুব নিকটেই ছিল এবং সে তার উদ্দেশ্য খুব সংক্ষেপেই আমাকে বলল। সেদিন সকালে খবরের কাগজে বেচাকেনার কলমে একটি বিজ্ঞাপন ছিল, একটি অতি আধুনিক এবং রহস্যজনক চীনদেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে, জগতে ইহা অদ্বিতীয়, সুযোগ হারাইলে অনুশোচনা করিতে হইবে। ঠিকানা দুই বাই তিন অমুক স্ট্রিট। সতীশ তার পকেট থেকে বিজ্ঞাপনটি বার করে বললে,
পড়ো।
হুম, বুঝলাম। তা রহস্যজনক শব্দটির মানে কি?
আরে ওইটাই তো আমায় ভাবিয়ে তুলেছে, কোনো হদিস করে উঠতে পারছি না।
সতীশ চলছিল রাস্তার নাম দেখতে দেখতে। হঠাৎ সে লাফিয়ে উঠে বলল,
পেয়েছি পেয়েছি, এই গলি, এই গলি, এই গলি।
সন্ধ্যার অল্প আলোতে সেই গলির পানে তাকিয়ে আমার সারা শরীরে কেন জানি না এক প্রকার শিহরণ জাগল। চীনাপল্লীর চীনা আবহাওয়ায় রহস্যজনক খাট। সতীশের হাতটা ধরে বললাম, খাটে কাজ নেই সতীশ, চলো ফিরে যাই, আমার বাঙালি খাট বেঁচে থাকুক বাবা। সতীশ প্রবল বেগে এক ঝাঁকানি দিয়ে বলে উঠল,
ধ্যাত, ভীতু কোথাকার, এতটা এগিয়ে এসে কখনো ফেরা যাবে না।
গলির মোড়ে ডান পাশে একটা নিম গাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। ওদিকের ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্যের উৎকট গন্ধ ভেসে আসছে। অন্নপ্রাশনের ভাত যেন ঠিকরে বার হয়ে আসতে চাইল অসহ্য যন্ত্রণায়। নাকে রুমাল চাপা দিয়ে কোনো মতে পথ চলতে লাগলাম। একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এসে আমাদের শরীরে যেন আছাড় খেয়ে পড়ল। মাথার ওপর দিকে কয়েকটা বাদুড় ডানার শব্দ করতে করতে উড়ে গেল। দুটো অভিভাবকহীন কুকুর এই অনধিকার প্রবেশকারীদের দিকে চেয়ে বিশ্রী সুরে অভিযোগ করতে লাগল। পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত ছিল না। পাশে একটি চীনা ডাক্তারের বহু পুরাতন সাইনবোর্ড, তার ওপরকার নরকঙ্কালের ছবিটি জীর্ণপ্রায়। কোথা থেকে একটা পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল। শীঘ্রই আমরা আমাদের নির্দিষ্ট গৃহে এসে পৌঁছালাম। অমন বাড়ি আমি আর জীবনে দেখিনি। ইট বার করা পঙ্গু প্রায় বহু প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বার করে দাঁড়িয়ে আছে। হয়তো নবাব আলীবর্দী খাঁর আমলে এই বাড়ির ভিত্তি স্থাপন হয়েছিল। ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভিতরে প্রবেশ করলাম। বাড়ির ভেতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম, এত লোক এখানে কোথা থেকে এলো? যে নির্জন নিস্তব্ধ গলি দিয়ে আমরা হেঁটে আসলাম, সেখানে তো কারোর ছায়া পর্যন্ত আমরা দেখিনি। ভৌতিক কাণ্ড নাকি? সকলের মুখেই কৌতূহলের ছাপ স্পষ্ট। নানা জাতির লোক সেখানে সমবেত হয়েছিল। এতগুলি লোক, কিন্তু কারোর মুখে একটি কথা পর্যন্ত নেই। ছুঁচ পড়লে পর্যন্ত তার শব্দ শোনা যায়। ঘণ্টাখানেক পর একটি বৃদ্ধ মোটা চীনা ভদ্রলোক আমাদের পথ দেখিয়ে নিয়ে গেল। তার মাথার একটি চুলও কাঁচা ছিল না। তার সামনের ওপরের দুটি দাঁত সোনা দিয়ে বাঁধানো, আর বাঁ হাতের উল্কিতে একটি ভোজালির ছবি। সে আমাদের ইশারা করে অনেকগুলি ঘর পেরিয়ে সেই খাটের ঘরে নিয়ে গেল। বাড়িটি একটি দুর্ভেদ্য দুর্গের মতো, চারিদিকে গোলক ধাঁধা। হ্যাঁ, খাট বটে। অমন খাট আমি জীবনে আর দ্বিতীয়টি দেখিনি। খাট আমি অনেক দেখেছি, কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম এবং সেই শেষবারের মতো দেখলাম। তার অপূর্ব ভাস্কর্য, অপূর্ব কারুকার্য। একপাশে ভগবান বুদ্ধের ধ্যানগম্ভীর প্রশান্ত মূর্তি, আয়তনে খাটটি বিশেষ বড় নয়, দুটি মানুষ বেশ আরামে শুতে পারে। আবার আশ্চর্য, সেই খাট বাড়িয়ে দশজনের শোবার জায়গা করা যায়। দেখে চমকে গেলাম। সকলের সঙ্গে দর কষাকষি হতে লাগলো। ওই সামান্য একটা কাঠের খাটের প্রতি সকলেরই মন আকৃষ্ট হয়েছিল। কেনবার জন্য সকলের সে কি ব্যাকুলতা। দাম হু হু করে বাড়তে লাগলো। শেষে সতীশের ভাগ্যেই ওই খাটটি জুটল পনেরোশো টাকায়। সেই খাট নিয়ে বাড়ি ফিরতে আমাদের প্রায় দশটা বাজল। যে দেখল সেই বলল, চমৎকার। সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে গেলাম। সতীশ বলল,
আবার এসো, নেমন্তন্ন রইল।
তথাস্তু বলে আমি বাড়ি চলে এলাম। আমি যাবার আগেই পরের দিন সকালে সতীশ আমার বাড়িতে এসে হাজির। উস্কো খুস্কো চুল, মুখ শুকনো, চোখ দুটি জবা ফুলের মতো লাল। দুর্ভাবনায় ও দুশ্চিন্তায় হয়তো সারা রাত তার ঘুম হয়নি। আমি সব বিস্ময়ে প্রশ্ন করলাম, আরে ব্যাপার কি সতীশ?
আর বলো না ভাই, বিপদ বিপদ, বিষম বিপদ।
কিসের বিপদ?
সেই খাট।
কিছু একটা যে হবে তা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম। কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে? হাজার হোক, ওটা একটা রহস্যজনক খাট। পূর্বরাত্রের ঘটনা সে বিশদে আমার কাছে বর্ণনা করে গেল। সারা রাত্রি সে ঘুমোতে পারেনি। ওই খাটের ওপর সে শুয়েছিল। হঠাৎ মাঝরাত্রে তার মনে হলো কে যেন খাটটা নাড়াচ্ছে। উঠে সুইচ টিপে আলো জ্বেলে দেখল, না, খাট ঠিকই আছে। আবার শুয়ে পড়ল। খানিক পরেই আবার তার ঘুম ভেঙে গেল। কিসের একটা ভীষণ শব্দে সারা ঘরখানা যেন গমগম করছে। দেওয়ালের সঙ্গে যেন খাটখানার ভীষণ ঠোকাঠুকি হচ্ছে। ধড়মড় করে উঠে ও আলো জ্বালল। না, সব কিছু নিঃশব্দ, নিথর, কোথাও এতটুকু পর্যন্ত শব্দ নাই। সে আবারও শুয়ে পড়ল। এবার আর সে আলো নেভালো না। ভোর রাত্রে কার দুর্বোধ্য আর্তকণ্ঠের বিলাপধ্বনিতে তার চেতনা ফিরে এলো। কে যেন খাটের পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদছিল।
আমি বললাম, বলেছিলাম তো তোমায় প্রথমেই, ও খাট কিনে কোনো কাজ নেই, যেমন তোমার রোগ, এইবার বোঝো। সতীশ বলল,
দেখো খগেন, তোমায় হয়তো বুঝিয়ে বলতে পারবো না, ওই হতভাগ্য খাটখানার উপর এমন মায়া লেগে গেছে যে কি বলবো, আমি ওকে ছাড়তে পারবো না কোনো মতেই।
তবে মরো ওই নিয়ে।
আমি তোমার সাহায্য চাই।
আমার সাহায্য?
হ্যাঁ, আজ তুমি আমাদের ওখানে রাতে খাওয়া দাওয়া করবে। সারা রাত না ঘুমিয়ে ওই খাট আমরা দুজনে পাহারা দেব, দেখি কোথায় ওর গলদ।
আর আমার আপিস?
আরে পাগল নাকি, কাল যে রবিবার।
অগত্যা বন্ধুকে সাহায্য করবার জন্য সন্ধ্যাবেলা তাদের বাড়িতে গিয়ে হাজির হলাম। সতীশ আমার অপেক্ষায় পথের দিকে চেয়েছিল। সে স্ব উল্লাসে চিৎকার করে উঠল,
সুস্বাগতম সুস্বাগতম।
তারপর আর কোনো গণ্ডগোল হয়নি তো?
না, দিনের বেলা গন্ডগোল হবার তো কোনো কারণ নেই।
সতীশের মা বললেন,
দেখো দেখি বাবা খগেন, এত করে বলছি যা বিক্রি করে দে, তা আমার কথা যদিও শুনেছে।
সতীশ বলল,
বলছো কি মা, ভয় পেয়ে পনেরোশো টাকার খাটটা আমি বিক্রি করে দেব?
খাওয়া দাওয়া সেরে রাত্রি জাগবার সমস্ত সাজ সরঞ্জাম নিয়ে আমরা দুই বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম। আমার হাতে দীনেন রায়ের ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন। রাত্রি ক্রমে ক্রমে বাড়তে লাগলো। ঠিক হলো আগে সতীশ ঘুমোবে আর আমি জাগব, তারপর সতীশ জাগবে আর আমি ঘুমোবো। বইখানা খুলে আমি বসে রইলাম। পড়তে পারলাম না একটি অক্ষরও। এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম, চারিদিকে কান খাড়া করে বসে রইলাম ভয়ে ভয়ে। এতটুকু শব্দে থেকে থেকে চমকে উঠছিলাম, ওই বুঝি অপদেবতা আমার গলাটি দিলে টিপে। কাদের বাড়িতে যেন ঘড়িতে সুর করে দুটো বেজে গেল। হঠাৎ মনে হলো কে যেন বাইরের বারান্দায় চলে বেড়াচ্ছে। ধীরে ধীরে তার পায়ের শব্দ বেশ স্পষ্ট হয়ে উঠল। আমার সারা শরীরে শিহরণ খেলে গেল, রোমগুলো খাড়া হয়ে উঠল। হঠাৎ সশব্দে খোলা জানলাটা বন্ধ হয়ে গেল। মুহূর্তে মনে হলো আমি যেন শূন্যে উঠে গেছি, আমার জ্ঞান যেন লোপ পেয়ে গেছে। আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল। আমি সভয়ে ডেকে উঠলাম, সতীশ, সতীশ!
সতীশ ধড়মড় করে বিছানা থেকে উঠে বসে বলল,
ব্যাপার কি খগেন? ব্যাপার কি
ভয়ে ও বিস্ময়ে আমার মুখ দিয়ে কোনো কথা বেরোল না। সতীশ আমার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকতে লাগলো,
খগেন? খগেন!
আমি আঙুল দিয়ে কপালের ঘাম মুছে বললাম, ওহ, যা ভয় পেয়েছিলাম।
তা তো বুঝতেই পারছি। যাক, আর তোমায় জাগতে হবে না, তুমি ঘুমো, আমি জেগে বরং বসে থাকি।
না, আমারও আর ঘুমিয়ে কাজ নেই, ঘুম আমার হবে না আদেও।
ভীতু কোথাকার।
তারপর ভীতু আমি এবং সতীশ দেওয়ালে ঠেস দিয়ে বসে রইলাম। আমরা দুজনেই নিঃশব্দে জেগে রইলাম, কেউই একটিও কথা বললাম না। আমি খোলা জানালা দিয়ে বাইরের টুকরো আকাশের পানে এক দৃষ্টে তাকিয়ে রইলাম। অসংখ্য তারকা মিটমিট করে জ্বলছিল। বোধ হলো তারা যেন আমাদের বিপদে ফিকফিক হাসছে। আমরা চুপটি করে বসে আছি, এমন সময়ে হঠাৎ ইলেকট্রিকের আলো দপ করে নিভে গেল। আমরা সমস্বরে বলে উঠলাম, কে?
কে?
মনে হলো কে যেন মেন সুইচ বন্ধ করে দিয়েছে। হঠাৎ এক উৎকট হাসিতে সারা ঘর ভরে উঠল। অমন হাসি আমি জীবনে কাউকে হাসতে দেখিনি। সে হাসি যেন আর শেষ হতে চায় না। সে কি বিকট শব্দ! মনে হলো কে যেন ঠিক দরজার কাছে হেসে খুন হচ্ছে। আমি শিউরে উঠলাম। সতীশ চট করে টর্চটা দরজার ওপরে ফেলল। তাতে হিতে বিপরীত হলো। মনে হলো কে যেন দরজার ঠিক বিপরীত দিকের জানলাটার ধারে বসে আর্ত কণ্ঠে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছে। তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না, কেবল একটা করুণ সুর সারা ঘরময় ঘুরে ঘুরে মরতে লাগলো। তারপর সেই খাটের উপর গিয়ে তার সেই বিলাপ ধ্বনি আর সরে গেল না। তার কান্নায় যেন খাটটা ভিজে গেল। সেই অবোধ্য ভাষার সকরুণ বিলাপধ্বনি মনে এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করল, যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোপ পেতে লাগলো। মনে হলো কে যেন ক্লোরোফর্ম দিয়ে আমাদের অজ্ঞান করে দিচ্ছে। আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি।
সতীশের সাহসটা একটু বেশি ছিল, তাই সে খাটের ওপর টর্চ ফেলে গর্জে উঠল।
কে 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 ওখানে?
কিছুই দেখা গেল না, কেউ সাড়া দিল না। হঠাৎ সেই খাটখানা গোটা ঘরময় দাপাদাপি শুরু করে দিল। মনে হলো অগণিত নরকঙ্কাল যেন তার চারিদিকে নৃত্য করছে। তাদের হাড়ের খট খট শব্দে কানের পর্দা ছিঁড়ে যাবার উপক্রম হলো। আমার বুকের ভেতরটা টনটন করতে লাগলো কিসের যেন এক অজ্ঞাত বেদনায়। মনে হলো হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে। একটু একটু করে আমার জ্ঞান হারিয়ে গেল। তারপর কোথা দিয়ে যে কি হয়ে গেল তা ঠিক বুঝে উঠতে পারলাম না। মনে হলো আমি যেন অনেক দূরে এক চীনা বাড়িতে গিয়ে হাজির হয়েছি। একটি ছোট্ট ঘরে তখন সেই গভীর রাত্রে টিমটিম করে একটি আলো জ্বলছিল। ঘরের মেঝের ওপর একটি লোক মুমূর্ষু অবস্থায় পড়ে রয়েছে। একটা ছেঁড়া মাদুরের ওপর তার সেই রোগ ও পাণ্ডুর মুখখানা দেখে আমার বড় দয়া হলো। রোগে ভুগে ভুগে বেচারা কঙ্কাল সার হয়ে গেছে। তার পাশে যে বসেছিল তার স্ত্রী হবে বলেই মনে হলো। চেহারা কিন্তু তার স্বামীর চার গুণ। একটা বড় টুলের ওপর বসে বসে সে ঢুলছিল। তার পাশেই আমাদের এই খাটটা দেখে আমি অবাক হয়ে গেলাম। সাত সমুদ্র তেরো নদী পার করে এটাকে কে এখানে নিয়ে এলো? হঠাৎ স্ত্রীলোকটি বিকট এক হাঁ করে হাই তুলল। তারপর দুটো সশব্দ তুড়ি দিয়ে একবার ঘরের চারিদিকে চেয়ে দেখল। দেখলাম তার স্বামী ইতিমধ্যে উঠে সেই খাটের দিকে এগিয়ে গেছে চুপি চুপি। সহসাই ক্রুদ্ধা বাঘিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিলে। সে ভীষণভাবে গর্জন করতে লাগলো, আর তার স্বামী ব্যাকুলভাবে অনুনয় করতে লাগলো ওই খাটের দিকে আঙুল দেখিয়ে। মনে হলো তার স্বামী চায় খাটে উঠতে, কিন্তু তার স্ত্রী তাকে কিছুতেই খাটে উঠতে দেবে না। উত্তেজনায় কাশতে কাশতে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল। আমি শিউরে উঠলাম। তারপর লোকটার মাথাটা বিছানায় লুটিয়ে পড়ল। সে আর উঠল না। তার স্ত্রী তার পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো।
যখন আমার জ্ঞান ফিরল, দেখলাম ভোরের আলোয় চারিদিক ভরে গেছে। দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জলের ছিটে দিচ্ছেন। আমার জ্ঞান ফিরে আসতে দেখে বললেন,
খগেন বাবা, খগেন,
আমি বললাম, আমি কোথায়?
তুমি এখন নিচের ঘরে বাবা।
সতীশ কোথায়?
সতীশের এখনও জ্ঞান ফেরেনি।
তারপর শুনলাম রাত্রি চারটে নাগাদ আমরা নাকি দুজনে সদর দরজার কাছে এসে মাটিতে পড়ে গিয়ে গোঁ গোঁ করতে থাকি। সতীশের মা বাইরে এসে এই অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেন। পাক্কা তিন ঘন্টা তদারক করার পর আমাদের জ্ঞান ফিরে আসে। ডাক্তার এসে বলে গিয়েছিল, ভয়ের কোনো কারণ নেই, একটা সাডেন শক আর কি, জ্ঞান হলে একটু ব্রোমাইড দিলেই সব ঠিক হয়ে যাবে। সতীশের জ্ঞান হতে সেও সেই আমারই মতো অবিকল উদ্ভট স্বরে কথা বলে গেল। আমি বিস্ময়ে সকলের দিকে তাকিয়ে রইলাম। সতীশের মা বললেন,
আগে ওই সর্বনেশের খাট বিদায় করো বাবা।
অবশেষে খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেওয়া হলো। পরের দিন বিকেলে অসংখ্য লোকে সতীশের বাড়ি ছেয়ে গেল। খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত দু হাজার টাকায়। এক ইহুদি সেটা কিনে নিয়ে গেল। যাক বাবা, মাঝখান থেকে কিছু লাভ তো হলো। বিক্রি না হলে শেষ পর্যন্ত ওটা বিলিয়ে দিতে হতো। এখনও মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি। এক একবার মনে হয় সেটা এখন কার কাছে আছে একবার খোঁজ করি। সেই অতৃপ্ত আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী কোনো মতেই ব্যাধির ভয়ে খাটের ওপর জীবিত অবস্থায় শুতে দেয়নি, সে কি আজ তৃপ্ত হয়েছে? না এখনও সে ওই খাটের পিছনে প্রতি রাত্রে ঘুরে ঘুরে মরে, কাউকে ওর ওপর শুতে দেবে না বলে? এরকম আরও অনেক গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পারলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।